স্মার্ট সিটি কাজ জনগণের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে বিগত বেশ কয়েক মাস যাবত ধরে রাজধানীর আগরতলা শহরে স্মার্ট সিটির উন্নয়নমূলক প্রকল্পের কাজ চলছে এই কাজে বিভিন্ন জায়গা নির্মাণ করতে গিয়ে প্রতিনিয়ত জনগণ অসুবিধার সম্মুখীন হচ্ছে এমনই আগরতলার ভাটি অভয়নগর পশ্চিম পারে রাস্তার পাশে বড় গর্ত খনন করে রেখে দিয়ে চলে যায় স্মার্ট সিটির কর্মীরা সেখানে কোনো বিধি নিষেধ রাখা হয়নি উন্মুক্ত এই গভীর গর্তে বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়ে বুধবার ভোরে এক বাইক আরোহী বড় রাস্তার পাশে এই ধরনের গর্ত করে রেখে দিয়ে দিনের পর দিন চলে যাচ্ছে কিন্তু কোনো কাজের লোক দেখা যাচ্ছে না এলাকার লোকদের অভিযোগ

এই কাজটা কতদিন ধরে চলছে এখানে আজকে দশ বারো দিনের উপর আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই কেউ নাই দেখাশোনার পর্যন্ত কেউ আইতে না মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়ে গেছে মেইন রোড এখান মন্ত্রী মিনিস্টার আমরা সব চলা বেড়ে করে এরা বারে বারে পুনর্বার করছি এরা লাস্টলি আমাদের করতে আসে গতকাল মুখ্যমন্ত্রী কাছে জানা যায় তার কাজের মতো চলছে ম্যানেজার বলে তারা বলে ম্যানেজার আমি চিনি না কালো করে একটা ছেলে এখানে খুব তর্ক বিতর্ক করছে ওরা

sourcePortে এখানে আট দোল মানে 8 10 দিন হইবো আর কি গর্তটা করছে তো গর্তাজবন করছে এটা তো অনেক বড় গর্তটা করছে তো আর পরে কমন মানে নারে কইছি আর কি যে এটা তো একদম রোডের সঙ্গে হ্যাঁ মানে একদম রাস্তার সঙ্গে তখন নারে বানারে কইলাম যে এখানে আপনারা একটা বোট দিয়া ও যে লোকগুলি কাজ করতেছে হ্যাঁ ও তারা খুশি তোমরা এখানে যখন কাজ করতেছো রাস্তা দিখানে বোট দিয়া দাও তাইলে বোর্ড দিলে মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না এটা তো একদম মানে রোডের সঙ্গে এরকম করি তো দেখা তো আমরা স্মার্ট সিটি কাজ মানে এইভাবেই সব জায়গাতে করি বোর্ড টোট আমরা দিই না দিয়ে এরকম করি তখন তাড়াতাড়ি করলাম দেখো এই জায়গাটা তো টার্নিং হ্যাঁ তারপরে এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে কিন্তু লোকও মারা গেছে এই যে রাস্তাটা ওই সাইডটা বোর্ড রাস্তা ওই কিন্তু জায়গাটার মধ্যে লোকও মারা গেছে হ্যাঁ একজন ভদ্রলোক এয়ারপোর্টে চাকরি করতো অনেক আগে এই লোকটাও মারা গেছে তখন তারা দেখু তো কইলাম আর করে তারা এটার কোনো পার্থ দিল না তো আপনি কমপ্লেন করেন কেন প্রথমে কইলো যে কী জানি ডি না তার কাছে কমপ্লেন করতে তারপরে কইলো পারলে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করেন আমি কারে এখানে কমপ্লেনের কি আছে তোমারে কইলাম একটা বোর্ড দিয়ে দিলেই তো ওই জায়গাটার মধ্যে তাইলে আর ইয়ে হয় না এই আচ্ছা ঠিক হয়েছে শুনলো না কইলো এর মধ্যে আজকে দুই তিন দিন ধরে তার আবার মানে তিন চার দিন হয় কাজেই আগে না হ্যাঁ কাজে আয়না এর মধ্যে আজকে সকালবেলা হইল কি যে ওই একটা লোক বাইক দেওয়া যাইতেছে ঘুরে তখন ধরো পাঁচটা পাঁচটা হইব এরকম হইতে পারে এই লোকটা এই কোনাটার মধ্যে এই যে কোনাটা এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়া গেছে গা তখন যাইয়া শেষে মানে স্লিপ কাটতেই কোথায় বসতে নাকি তখন এবার আমি যাইয়া আরেকটা টমটম যাইতে লাগছিল তারপরে যাইয়া দানের ধুজা উঠাইছি আর কি তো গেল দাদা মানে অনেকগুলি স্কুল বাস আগে কিন্তু বাস আইয়া সাড়া এখানে থামে বাচ্চা বাচ্চা নামে ওটা দিকে বাচ্চা যায় এদিকে দিকে বাচ্চা যায় এরকম তখন তারা আর এইটাও করছে যেখানে অনেকগুলি স্কুল বাস থামে কিন্তু স্ট্রবিজিটা হ্যাঁ তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা জেইহারে রাস্তাতে জাম লাগে হ্যাঁ তোমরা এখানে বড দাও বড দিয়া তারপরে তোমরা কাজ করো কারণ আমরা এইভাবে স্মার্ট সিটির কাজ করি না আমরা কম কাজই করি স্যার হ্যাঁ